নমস্কার দর্শক বন্ধু, jyotish -o- totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান মার্চ দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন মার্চ দু হাজার চব্বিশ আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য, পারিবারিক জীবন প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই অবশ্যই যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে আপনাদের বলবো আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মার্চ দু হাজার চব্বিশ কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, প্রথমেই বলবো আপনাদের এই মাসটা ব্যক্তিগত বিষয়গুলোর জন্য ভালো। আপনাদের কর্মজীবনের সাথে কিছু মনোযোগ দেওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। আপনার স্বাস্থ্যের ক্ষেত্রটা একটু খারাপ জায়গা আছে, তাই স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দেবেন। যদি না দেন তো সমস্যা বাড়তে পারে, তাই সেদিকটা একটু চিন্তাভাবনা করুন। যদি দেশের বাইরে যেতে চান তাহলে কিন্তু সফল হতে পারেন এই মাসটাই। আপনি যদি এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে চাইছেন তার জন্য সময়টা যথেষ্ট ভালো আছে। আপনার মন দেখবেন ধর্মীয় কাজে একটা নিয়োজিত হয়ে যাবে। ধর্ম সংক্রান্ত ক্ষেত্রে আপনি ভালো জায়গা, ভালো ভূমিকা রাখবেন। আর্থিক অবস্থান স্থিতিশীল থাকছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো একাগ্রতা বেড়ে যাবে, কারণ সমস্যাগুলো আপনার মনকে একটু বিভ্রান্ত করতে পারে, তবুও আস্তে আস্তে সেই জায়গাটা আপনি ওভারকাম করতে পারবেন। প্রেমের সম্পর্কে একটা তীব্রতা আসছে, কিছু ঝামেলার পরে সম্পর্কের মধ্যে একটা ভালো সুসময় কিন্তু আপনি লক্ষ্য করবেন। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। কর্মজীবন, কর্মজীবনের দিক থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে এই মার্চ দু হাজার চব্বিশ কন্যা রাশির মানুষদের কঠোর পরিশ্রম করতে হবে। আর কঠোর পরিশ্রম করলে তার উপযুক্ত ফল আপনি আস্তে আস্তে পাবেন। আপনি যত বেশি পরিশ্রম করবেন আপনার কর্মক্ষেত্রে আপনি তত বেশি সাফল্য লাভ করবেন। একটা কথা মাথায় রাখবেন, আবেগের বশবর্তী হয়ে কাউকে কিছু বলতে যাবেন না, কারণ এটা আপনার কর্মজীবনকে প্রভাবিত করবে। আপনার ব্যবসার জন্য রাহু পুরো মাস সপ্তম করে বসে থাকছে, বৃহস্পতি অষ্টম করে বসে থাকছে, যে কারণে দেখবেন আপনার পরিকল্পনার দিকেও আপনাকে মনোযোগ দিতে হবে। আপনি তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নিতে চাইলে সেটা ক্ষতিকর জায়গায় যাবে। মাসের দ্বিতীয়ার্ধে রবি বুধের সাথে সপ্তম ঘরে প্রবেশ করছে, যেখানে রাহু ইতিমধ্যে স্থাপিত হয়েছে। আর এই পরিস্থিতিতে বলবো আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে সম্পর্কের অবনতি ঘটবে। আপনাদের ধৈর্য হারানো উচিত নয়। ব্যবসার উপর নজর রেখে কঠোর পরিশ্রম করুন, আর এইভাবেই কিন্তু আপনি আগামী সময়ে অনেক ভালো উপকার উপকৃত জায়গাটা পাচ্ছেন। চলে আসবো অর্থ।
মাসের শুরুতে মঙ্গল শুক্র পঞ্চম ঘরে একাদশ ঘরে অবস্থান করছে, এটা আয় বৃদ্ধির দিকে পরিচালিত করবে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন ব্যবসার জন্য এটা থেকে অনেকটাই সুবিধা অর্জনের জন্য ভালো লাভ দেখতে পাবেন। আপনি যদি কোনো কাজের সাথে জড়িত হয়েছেন তবে আপনাদের বলবো কিছু সময়ের জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ সঞ্চয় প্রকল্পগুলোর সাথে সম্পর্কিত সুবিধাগুলো পেতে হবে। আপনি যদি অতীতে কোনো কোথাও বিনিয়োগ করেছেন, হয়তো করেছিলেন, তাহলে সেই সময়ে আপনি বিনিয়োগ থেকে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। ভালো আর্থিক অবস্থা, নতুন কিছু করার চিন্তা করার সুযোগ অবশ্যই আপনি পাবেন। আর বছরের দ্বিতীয়ার্ধে ষষ্ঠ ঘরে মঙ্গল শুক্রের গমন করছে, এর ফলে ব্যয় বৃদ্ধি পাবে। আপনাদের জন্য এটা নিয়ন্ত্রণ করা একটু চ্যালেঞ্জিং, কিছুটা চ্যালেঞ্জিং আছে অবশ্যই। নতুন যানবাহন বা সম্পত্তি কেনার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের ক্ষেত্রে মাসটা আপনাদের দৃষ্টিকোণ থেকে উত্থান পতনে পূর্ণ। পঞ্চম ঘরে মঙ্গল ও শুক্র, ষষ্ঠ ঘরে রবি শনি বুধ, সপ্তম ঘরে রাহু, অষ্টম ঘরে বৃহস্পতির সংমিশ্রণ। হজম সংক্রান্ত ক্ষমতা একটু দুর্বল হয়ে যাবে, পেট খারাপের মতো পরিস্থিতি আসবে। তাছাড়া আপনি অনিয়মিত রক্তচাপ, রক্তের অপবিত্রতার মতো রক্ত সম্পর্কিত কিছু সমস্যা, অর্থাৎ ব্লাড রিলেটেড কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন এই মাসটাই। গাড়ি চালাচ্ছে একটু সতর্কতা অবলম্বন করুন, আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আর এক্ষেত্রে বলবো স্বাস্থ্যের আস্তে আস্তে উন্নতি অবশ্যই আপনি দেখতে পাবেন। প্রেম বিবাহটা কেমন যাবে? প্রেমের সম্পর্কে যদি চলে আসি তাহলে মাসের শুরুতে মঙ্গল শুক্রের মতো যেসব গ্রহরা রয়েছে পঞ্চম ঘরে বসছে, আপনাদের ক্ষেত্রে বলবো একটা প্রেমের সীমা অতিক্রম করতে বাধ্য করবে। আপনার সঙ্গীর ভালোবাসা একটা পূর্ণ জায়গা আছে, তবে আপনি তাদের জন্য নতুন উপহার কিনবেন, তাদের সাথে বেড়াতে যাবেন, কোনো সুন্দর জায়গায় ছুটি কাটাতে যাবেন। সময়টা আপনার এবং আপনার প্রিয় সঙ্গীর জন্য রোমান্টিক। এই সময়ের মধ্যে একটা ভালো জায়গা আপনি দেখবেন। মাসের দ্বিতীয়ার্ধটা কিছুটা দুর্বল থাকছে। প্রেমের সাথে সম্পর্ক পরিচালনা করা আপনার জন্য ভালো। বিবাহিত হলে মাসের শুরুটা ভালো, পারস্পরিক সম্পর্কের মধ্যে তীব্রতা আসবে এবং আপনার এবং অংশীদারের মধ্যে সমস্ত জিনিস খুব সুন্দরভাবে চলবে। মাসের দ্বিতীয়ার্ধে রবি সপ্তম ঘরে মাসের চোদ্দ তারিখে রাহুর সাথে অবস্থান করবে। এটা বিবাহিত জীবনে উত্তেজনা বাড়িয়ে দেবে, সঙ্গীর আচরণের পরিবর্তন আসবে এবং বিবাহিত জীবনে বিরূপ প্রভাব ফেলবে। আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে এবং এইভাবে আপনার জীবন সঙ্গীর স্বাস্থ্যের কথা মাথায় রাখতে হবে। তাছাড়াও আপনার স্ত্রীর কথা মনোযোগ সহকারে শুনুন, তাদের জন্য উপযুক্ত সময় দিন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক সম্পর্কের দিক থেকে সুখের জায়গা আপনি দেখতে পাবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, মাসের শুরুতে বৃহস্পতি অষ্টম ঘরে বসছে, পূর্ণ দৃষ্টি যেটা আপনার দ্বিতীয় চতুর্থ ঘরের দিকে থাকছে। পাশাপাশি শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে সুসম্পর্ক থাকবে এবং সেই সব মানুষ ও পরিবারের মধ্যে যথাযথ সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা ভালো থাকবে, যার ফলে পরিবারের সার্বিক সুখ আসবে। প্রত্যেকটা সমাধানের জন্য পরিবারের সদস্যদের পারস্পরিক আলোচনার প্রয়োজন, যেটা চ্যালেঞ্জগুলোকে কমিয়ে দেবে, বিবাদ কমিয়ে দেবে। পিতামাতার স্বাস্থ্যের কারণে স্বস্তি বোধ করবেন। যাই হোক, পারিবারিক সম্পত্তি কেনার প্রেক্ষাপটে আপনাকে কিছু যত্ন নিতে হবে।
এবং পারিবারিক জীবনের সামনে চ্যালেঞ্জ আসতে পারে। মাসের প্রথমার্ধে ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক অনুকূল থাকছে, তবে মাসের দ্বিতীয়ার্ধে কিছু বিতর্ক হবে। এই রাশিচক্রে কেতুর উপস্থিতির ফলে আপনার আশপাশের লোকদের থেকে কম বোঝাপড়া হবে। এইভাবে নিজের সম্পর্কে কথা বলার এবং তাদের সাথে মিশিয়ে যাওয়ার সুযোগটা পাচ্ছেন। পারিবারিক সম্পর্কে ইতিবাচকতা থাকছে। প্রতিকার কি করবেন? পারলে বুধবারের দিন গরুকে একটু গোটা মুগ ডাল খাওয়াতে পারেন। যদি পারেন তো হিজড়াদের দ্বারা কোনো আশীর্বাদ যদি নিতে পারেন, সেটা অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আর দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষদের স্মরণ করে যদি প্রণাম করতে পারেন, এটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো একটা প্রতিকার হতে পারে। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কতটা মিলছে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। আজকে আলোচনা করলাম কন্যা রাশির মানুষদের কেমন যেতে পারে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।